আসসালামু আলাইকুম। 900 সেটার 300 হাজার কোয়েল পাখি, হাঁস মুরগি 300 সেটার 100 হাজার, মোট 400 ক্যাপাসিটি আর 1200 ক্যাপাসিটি কোয়েল পাখি। এই মেশিনটি অফার প্রাইসে আপনার 10,000 টাকায়, 10,600 টাকায় ডেলিভারি চার্জ সহ আপনার লক্ষ্মীপুর সদর আরাফাত ভাই আমাদের কাছ থেকে মেশিনটা নিচ্ছেন। ওনার জন্য মেশিনটা রেডি করা হচ্ছে। এখানে ওয়াটার লেভেল থেকে শুরু করে A to Z সব কিছু অটোমেটিক কাজ করবে। এখানে সিস্টেমটা হলো আমাদের এখানে দুইটা বালতি থাকে, একটা বালতির ভিতরে এটা থাকে, এটা নিচে থাকবে, মানে মেশিনের পরে এই যে আপনার এখানে একটা লোহা দেখতে চান, লোহার পরে আপনার এটা রাখবেন, আর এই পাইপটা ওখানে লাগাই দিবেন। ওই যে ওখানে একটা পাইপ দেখতে পাচ্ছেন, মূলত এই বালতিতে পাইপ থাকবে, এটা ওই সাইডে ছিদ্র দিয়ে ভিতরে যে আপনার এখানে লাগাই দিবেন। আর এর ভিতরে একটা হিউমিডিফায়ার আছে, আপনার এই হিউমিডিফায়ারটা আপনারা এটা এর সাথে লাগাই দিয়ে আপনার ওই ভিতরে একটা সকেট আছে, ওই যে ভিতরে ওই সকেটে এটা লাগায় এই হিউমিডিফায়ারটা এর ভিতরে দিয়ে দেবেন, এর ভিতরে দিয়ে দেবেন, দিলে কাজ শেষ। দিয়ে এর ভিতরে আপনার এতটুকু মতন পানি দিবেন, এখানে 2 ইঞ্চি মতন পানি দিবেন, আর বাদ বাকি পানিটা এই উপরে দিবেন, দিলে আপনার কাজ শেষ। ঠিক এইভাবে দিয়ে এই সকেট, এই প্লাগটা আপনার ওই সকেটে লাগায় ব্যাস এখানে রেখে দিবেন, দিয়ে আপনার মেশিনে ডিম বসা দিবেন, কমপ্লিট। আর কোনো কিছু করা লাগবে না। যাদের প্রয়োজন, যেহেতু আমাদের এটা ফুল অটোমেটিক মেশিন, আমরা এই কোয়ালিটির মেশিনগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আমাদের এর সাথে একটা ছোটো সাইজ আছে, সেই মেশিনটা এই মুহূর্তে রেডি নাই, রেডি করে ডেলিভারি দিব। এগুলো অফার প্রাইসে 12,600 টাকা আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাংলাদেশের 64টা জেলা প্রত্যেকটা থানাতে আমরা ডেলিভারি করে থাকি। এটা সম্পূর্ণ অটোমেটিক ইনকিউবেটর মেশিন। আমাদের মেশিনগুলো মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, যতটা আপনার দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ মেশিন তৈরি করে আমার দেখতেও সুন্দর হতে হবে এবং ব্যবহার সুবিধাটাও অনেক সহজ হতে হবে। এটা উপরে রাখলেই হয়ে যাবে, ভিতরে পানি দিয়ে রাখবেন, দিয়ে ওই পাইপ দিয়ে ব্যাস কমপ্লিট। আমরা এখানে সব কিছু অটোমেটিক করে দিয়েছি, সব কিছু সেট করে দিয়েছি আমরা। এখানে দেখতে পাচ্ছেন আমরা ফুল অটোমেটিক সেট আপ দিয়ে কমপ্লিট করে মেশিনটা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই অফারটি আজকের জন্য লাস্ট, আজকের জন্য এই অফারটি, আর কোনো আজকের পর থেকে এটা রেগুলার প্রাইস 14,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যাদের প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।